গত মঙ্গলবার বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের শালতোড়ায় আয়োজিত ফুটবল খেলার উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছিলেন IFA president অজিত ব্যানার্জী। তাকে বরণ করে নেন শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের সভাপতি। তিনি উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়ে দর্শকদের জন্য ও ফুটবলদের প্রতি আহ্বান জানান। এছাড়াও শালতোড়া আদর্শ যুব সংঘ ক্লাবের মাঠে এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মহিলা নেত্রী সুজাতা মণ্ডল, অ্যাডিশনাল এসপি গণেশ বিশ্বাস সহ স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃবৃন্দ।
ফুটবল খেলার যে পরিকাঠামো সেটা সরকারের পক্ষ থেকেও তো করা হয়ে থাকে। তো এই একটি প্রত্যন্ত এলাকা, সেখানে কি পরিকাঠামো আগামী দিনে তৈরি করার জন্য আপনি আবেদন করবেন?
দেখুন, আমরা তো সবসময় চাই ফুটবলের প্রসার এবং উন্নতি। তার জন্য আমাদের সীমিত ক্ষমতায় যেটুকু যা পারবো অবশ্যই করব। ফুটবলের প্রসার প্রচার আমাদের একটা কাজের মধ্যে পড়ে, আমরা অবশ্যই তার জন্য এগোবো এবং যা যা করণীয় করতে চেষ্টা। দেখুন, সবটা বললেই আমরা পারি না, তার মধ্যে অনেক খামতি থেকে যায়, কিন্তু খামতি থাকলেও আমরা যদি সচেষ্ট হই ধীরে ধীরে আমরা উন্নতির সোপানে এগিয়ে যাব, এই বিশ্বাস আমার আছে।
ফুটবল খেলা শালতোড়া আদর্শ যুব সংঘের মাঠে এই যে অনুষ্ঠিত হতে চলেছে, সেটা আজকে এত যে সুপার ডুপার হিট হয়ে গেছে, যাদের কারণে সেই এত হাজার হাজার দর্শক এবং সর্বোপরি আমার প্রিয় ফুটবলারদের এবং যারা রেফারি রয়েছেন সবাইকে, তোমাদেরকে যথেষ্ট যথাযোগ্য আপনাদেরকে ভালোবাসা জানাই, শ্রদ্ধা জানাই, প্রণাম জানাই। আজকে আমাদের প্রিয় দাদা রয়েছেন অজিত ব্যানার্জি মহাশয়, তিনি I F A president, Indian Football Association, এবং সবচেয়ে বড় কথা যেটা না বললেই নয়, উনি আমাদের প্রিয় নেত্রী, আমাদের জনগণমন অধিনায়িকা, আমাদের বাংলার গর্ব, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের দাদা। তাই এটা না বলে আমি পারছিলাম না, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে উনি এত দূর থেকে আমাদের সবার মাঝে এসেছেন এবং আরো সাথে ওনার যেসব পারিষদরা এসেছেন সবাইকে আমাদের বাঁকুড়ার মাটিতে, কোতুলপুর জয়পুরের মাটিতে স্বাগত জানাই। একটাই কথা বলতে চাই, বাঙালির তুমি সেরা খেলা, বাঙালির প্রিয় খেলা তুমি ফুটবল। অর্থাৎ বাঙালি যেরকম মানে সকালবেলায় ঘুম থেকে উঠলে চাটা চায়, এবং বাঙালি যেমন চা ছাড়া বাঁচতে পারে না, তেমনি বাঙালি ফুটবল ছাড়াও বাঁচতে পারে না। তাই চা আর ফুটবল আমাদের বাঙালিদের কাছে সমার্থক শব্দ। আপনারা জানেন সবাই, আমরা এই যুগে যারা ছেলে মেয়ে তারাও এবং যারা একটু সিনিয়র তারাও, আমরা পেলে আর মারাদোনাকে নিয়ে পাড়ায় পাড়ায় রক্তারক্তি যুদ্ধ হতে দেখেছি। মানে কে বেশি ফলোয়ার্স, কার বেশি ফলোয়ার্স, যেটা এখন দেখা যায় রোনাল্ডোকে আর মেসিকে নিয়ে, যে কে রোনাল্ডোর বেশি ফলোয়ার্স মানে ফ্যান্স আর কে মেসির ফ্যান্স। তো সেই রোনাল্ডো মেসিও কিন্তু কোনো আকাশ থেকে পড়েনি, এইরকমই কিন্তু অত্যন্ত কষ্ট করে আপনারা যদি রোনাল্ডো মেসির জীবনী পড়েন বা পেলের জীবনী পড়েন, মারাদোনার জীবনী পড়েন, তারা অত্যন্ত কষ্ট করে এবং স্বপ্নের সাথে বড় হয়েছে যে একদিন তারা এই গ্রামেরই ছোট্ট মাটি থেকে, সেটা ভারত হোক, আর্জেন্টিনা হোক, ব্রাজিল হোক, যেখানে হোক, সেখান থেকে তারা বিশ্ব কাঁপাবে।
আজকে তো শালতোড়ার মাঠে ফুটবল খেলা দেখতে আসছেন, মহিলা হিসেবে ফুটবল দেখতে আসা কতটা গর্ববোধ করছেন?
আমি ভীষণ আনন্দিত বোধ করছি, মনে হচ্ছে খেলার মাঠে নিজেই নেমে পড়ি।
গ্রামীণ এলাকায় এর আগে কি খেলা দেখতে গিয়েছেন?
হ্যাঁ, আমার আমার বাপের বাড়ি হুগলিতে, আমি ওখানে অনেকবারই খেলা দেখতে গেছি। বিয়ে হওয়ার পর এখানেই প্রথম।
কতটা উপভোগ করছেন আজকের খেলা?
খুব সুন্দর লাগছে, দুটো ম্যাচই দারুণ খেলছে, ছুটে কষ্ট করে খেলছে।
কেমন উপভোগ করছেন খেলা দেখে?
খেলার মধ্যে এত দর্শক থাক রয়েছে, সেই দর্শকের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় থেকে খেলাটি ভালোভাবে অনুষ্ঠিত হচ্ছে। সর্বোপরি আদর্শ শালদাড়া আদর্শ যুব সংঘ ক্লাবের সদস্যরা এবং এখানকার গ্রামবাসী যেভাবে খেলাটি পরিচালনার জন্য সহযোগিতা করেছেন, আমি দর্শক হিসাবে খুবই আনন্দিত। এত মানে এই জঙ্গল ঘেরা একটি গ্রামে এরকম একটি মাঠে এত হাজার হাজার লোকের পপুলেশন নিয়ে খেলা, খেলাতে এত শান্তি শৃঙ্খলাভাবে চলছে বা এখনও যে পর্যন্ত খেলায় উত্তেজিত ভাব আছে উভয় পক্ষের দর্শকরা যথেষ্ট আনন্দিত উপভোগ করছে।
বাঁকুড়া থেকে নজরুল মণ্ডলের রিপোর্ট, NBTV.